পার্থদা, লাইটটা দে। পার্থদা, পার্থদা, লাইটটা দে। পার্থদা, লাইটটা দে।
রাজ্য পুলিশের একটি দল দিল্লি যাওয়ার জন্য কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছে। পুলিশের দলটি ইতিমধ্যেই বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছে। সূত্র অনুযায়ী নারী ও পুরুষ সদস্য সমন্বিত দলটি আজ গভীর রাতে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে। মোট 22 জন সদস্য থাকবেন এই দলে, যার মধ্যে পুরুষ ও মহিলা পুলিশ সদস্য উভয়ই থাকবেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পার্থদা, লাইটটা দে। পার্থদা, পার্থদা, লাইটটা দে। পার্থদা, লাইটটা দে।
রাজ্য পুলিশের একটি দল দিল্লি যাওয়ার জন্য কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছে। পুলিশের দলটি ইতিমধ্যেই বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছে। সূত্র অনুযায়ী নারী ও পুরুষ সদস্য সমন্বিত দলটি আজ গভীর রাতে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে। মোট 22 জন সদস্য থাকবেন এই দলে, যার মধ্যে পুরুষ ও মহিলা পুলিশ সদস্য উভয়ই থাকবেন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।